আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম কমেন্টের উত্তর নিয়ে কলিং বিষয় সম্পর্কে, এবং কি এক ভাই জানতে চেয়েছে, ভাই ট্যুরিস্ট বিষয়ে কি মহিলা মানুষ যাইতে পারে বা সম্ভব, এই বিষয়ে কিছু তথ্য। আর এক ভাই কমেন্ট করেছে, ভাই এনএসকে কোম্পানি সম্পর্কে কিছু বলবেন। এই নিয়ে আজকে থাকবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন। সর্বপ্রথম হলো ভাই, ট্যুরিস্ট বিষয় এই জায়গায় মহিলা পুরুষের কোনো সম্পর্ক নাই। যদি আপনার ডকুমেন্টস সব কিছুই সত্য থাকে ডকুমেন্টস, তাহলে আপনি আসতে পারবেন Malaysia য়, সমস্যা নেই। এরপরে আপনি আইসা বৈধ হইতে পারবেন নাকি এই সম্পর্কে কিছু জানতে চেয়েছেন, তবে এই সম্পর্কে কিছু কথা বলবো ভাই। তো আর আসতে কী কী লাগে ট্যুরিস্ট বিষয়ে? যদি আপনি ট্যুরিস্ট বিষয়ে সত্যিকারের ট্যুরিস্ট বিষয়ে আপনি ভ্রমণ করতে আসেন, তাহলে অনেক কিছুই লাগে। ব্যাংক স্টেটমেন্ট লাগে, আপনার যদি ব্যবসা করেন সেই ক্ষেত্রে আপনার ব্যবসার যে লাইসেন্স তা লাগে। এরপরে আপনার যদি চাকরি করেন তাহলে চাকরির ক্ষেত্রে আপনার যে ছুটির লেটার তা লাগে। আর পাসপোর্ট তো লাগেই, এটা কনফার্ম। এরপরে আপনার দেখা গেছে, আর যদি আপনি সরাসরি কাজ করতে আসেন সেই ক্ষেত্রে শুধু খালি আপনি দালাল ডে পাসপোর্ট দিলেই আপনি আসতে পারবেন, আর বাকিটা সব কিছুই দালাল এই সেটেল করে নেব টাকা দেয়া। এক ভাই জানতেছে সর্বমোট কত টাকা লাগে। আপনি যদি অরিজিনালভাবে ট্যুরিস্ট বিষয়ে ঘুরতে আসেন Malaysia য়, সব কিছু খরচ মিলে আগে থেকে 1.5 লাখ টাকার ভিতরে আপনি সব সেটেল করতে পারবেন বা ঘুরে ফিরে যাইতে পারবেন। যাই হোক ভাই, আপনার মহিলা বা পুরুষ এই জায়গায় কোনো তফাৎ নাই। আপনার কাগজপাতি যদি ডকুমেন্টস যদি সব সঠিক থাকে তাহলে আপনি আসতে পারবেন। আর আপনি কিভাবে আসবেন, কাজের জন্য আসবেন না ঘুরতে আসবেন, সেটা তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম, অবশ্যই আপনি বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, এরপরে হয়তো বলতে পারেন কত মাস এই জায়গায় ডিমান্ড করে দেখা গেছে এখন, আগে তো 2 মাসের বেশি দিত না, 2 মাস বা 3 মাস থাকা যায় এসে, এটা ট্যুরিস্ট ভিসার একটা এই সিস্টেম। যাই হোক, এরপরে ভাই বলছে ট্যুরিস্ট ভিসা এসে কি Malaysia বৈধ হওয়া যাবে, এটা পরবর্তী ঘোষণা। তবে আপনি আসতে পারবেন, আসার পর যদি আপনার ভাগ্য ভালো থাকে, নসিব ভালো থাকে, হয়তো Malaysia সরকার যদি অবৈধদের বৈধ হওয়ার সুযোগ তাড়াতাড়ি দেয়, 6 মাস পর বা আসার আপনার 5 মাস পর বা 2 মাস পর যদি সুযোগ দেয় তাহলে আপনি বৈধ হইতে পারবেন। কিন্তু সুযোগ না দিলে আপনি বৈধ হইতে পারবেন না। এই জায়গায় কোনো বৈধ হওয়ার কোনো প্রশ্নই আসে না।
যাই হোক, এরপরে আরেক ভাই লিখেছে এনএসকে কোম্পানি সম্পর্কে কিছু কথা বলবো। সর্বপ্রথম হলো ভাই, এখন বর্তমান কোম্পানির কোনো ভিসা নাই, শুধু বর্তমান Malaysia র যে নতুন কলিং ভিসা, এটা আপনার প্লান্টেশন খাদের জন্যই আপনি আসতে পারবেন। আর এনএসকে কোম্পানি Malaysia র মধ্যে বিশাল বড় কোম্পানি, আপনার Malaysia র এমন কোনো জায়গায় নাই এনএসকে কোম্পানির শাখা না আছে। শুধু মার্কেট, বড় বড় মার্কেট, আপনার শপিং মল, কাঁচা বাজার, এই সমস্ত মানে সব কিছু বড় বড় মার্কেট আর কি। একটা মার্কেটের ভিতরে কাঁচা বাজার থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত সব কিছুই পাওয়া যায়, মুদির দোকানের মতো আর কি। যাই হোক, এগুলো ভালো সুযোগ সুবিধা বা কোম্পানির অনেক ফ্যাসিলিটি আছে, খুবই ভালো। তবে এখন বর্তমান আপনি এই যে কলিং ভিসা চালু করছে, এই ভিসার কোনো এনএসকে কোম্পানির ভিসা নাই বা কোনো ফ্যাক্টরি ভিসা নাই, শুধু প্ল্যান্টেশনের বিষয়ে আপনি Malaysia আসতে পারবেন। আর যদি কোনো এজেন্ট বা দালাল আপনাকে বলে আপনাকে এনএসকে কোম্পানির ভিতরে পাঠিয়ে দেবো বা কোনো ফ্যাক্টরি বিষয়ে পাঠাইবো Malaysia, তাহলে কখনোই এটা প্রিন্সিপাল হবে না বা আসতে পারবেন না। আপনাকে প্রতারণা করব আপনার সাথে, দালাল আপনার সাথে টাকা নিয়ে আপনাকে ঘুরাইবো বা অতিরিক্ত টাকা নেওয়ার জন্য সেই কথা বলবো আর কি। তবে আপনাকে যদিও পাঠায়, প্ল্যান্টেশন ভিসা ছাড়া আপনাকে Malaysia পাঠাইতে পারবো না। যাই হোক, আশা করি ভাই আপনি কয়েকবার বলেছেন, তবে আপনার কমেন্টের উত্তর আমি কয়েকটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু আপনি হয়তো দেখেন নাই বা শুনেন নাই। যাই হোক, আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়ে ছাড়লাম বা আপনার টাইটেলও লেখা আছে, আশা করি দেখতে পারবেন বা বুঝতে পারবেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। এরপরে যদি বোঝার বাকি থাকে বা না বোঝেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনার মতামত জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথায় ভুল হইলে পরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।